আমরা বাঙালিরা বরাবরই ভর্তা প্রেমী, আর তা যদি হয় ঝাল ঝাল ইলিশ মাছের লেজ ভর্তা তাহলে তো কথাই নেই। তাহলে চলুন দেখে নিই রেসিপি। আমি প্রথমে দুইটা ইলিশ মাছের লেজ ভালো করে ধুয়ে নিয়েছি। এখন দিয়ে দিব স্বাদ অনুযায়ী লবণ, দিয়ে দিব এক চা চামচ জিরা গুঁড়ো, এক চা চামচ ধনিয়া গুঁড়ো, এক চা চামচ হলুদ গুঁড়ো আর এক চা চামচ মরিচ গুঁড়ো। এখন এগুলো দিয়ে আমি ভালো করে আলতো করে মেখে নেব, যেন ভালো করে মশলাগুলো মাছের মধ্যে লেগে যায়। এখন আমি এটা একদম দেখেন, এটা আমি একদম রেডি, মশলাগুলো একদম ঢুকে গেছে। এই পর্যায়ে আমি চলে যাব মাছগুলো ভাজতে। এখন আমি কড়াইতে দিয়ে দিলাম হচ্ছে এক কাপের মতো সরিষার তেল। এখন যখন তেলটা গরম হয়ে গেল, এখন আমি দিয়ে দিব হচ্ছে আস্তে আস্তে লেজগুলো। লেজগুলো দিয়ে আমি পাঁচটা মিনিট ওয়েট করব। পাঁচ মিনিট পরে চলে আসলাম। এখন আমি এটা এগুলো একটু আস্তে আস্তে করে উল্টে দেব। দিয়ে দেখুন আমার এটা কিন্তু অনেকটা ভাজা হয়ে গেছে এক পিঠ। এখন আমি আরেকটু আরেক দুই মিনিটের মতো ভাজতে দেব। দেখুন আমার এই পর্যায়ে কিন্তু আরেকটা পিঠও ভাজা শেষ। এখন আমি এই পর এই পর্যায়ে এপিট এপিট করে আরেকটু ভেজে নেব, একটু মচমচে করে নেব যেন মশলাগুলো ভালো করে মিশে যায়। এই পর্যায়ে আমি দেখুন তেলগুলো একদম দিয়ে দিব আমি ওদের গায়ে গায়ে উপরে উপরে, যেন তেলের ফ্লেভারটা এর মধ্যে ঢুকে যায়। এখন আমি এই পর্যায়ে আমার মাছটা কিন্তু হয়ে গিয়েছে লেজটা। এখন আমি এটা নামিয়ে নিব। নামিয়ে নিয়ে ওই তেলেই আমি দিয়ে দেবো হচ্ছে তিনটা শুকনা মরিচ। শুকনা মরিচগুলো এখন আমি ভালো করে নেড়ে চেড়ে ভেজে নেব, একটু লাল লাল করে ভেজে নেব যেন তেলের ফ্লেভারটা আর মরিচের ফ্লেভারটা একদম মিশে যায় আর একদম মুচমুচে হয়ে যায়। তো এরপর আমি আরেকটু নাড়াচাড়া দিয়ে হচ্ছে এটা নামিয়ে নেব। আমার মরিচটা হয়ে গিয়েছে। এই পর্যায়ে চলে যাব হচ্ছে আমি ভর্তাটা প্রিপেয়ার করতে। তো এখন আমি বাটনাতে দুইটা লেজ নিয়ে নিলাম। এখন আমি হচ্ছে বাটনার যে পুতোটা আছে ওটা দিয়ে আমি ভালো করে মাছগুলো একটু ব্লেন্ড করে নিব, হচ্ছে বেটে নিব। ম্যাশ করে নিয়ে যখন দেখব যে হয়ে গিয়েছে তখন আমি আস্তে আস্তে করে কাঁটাগুলো ছাড়িয়ে নেব। দেখুন আমার কাঁটাগুলো অনেকটাই কিন্তু উঠে এসেছে উপরে উপরে। এখন আমি ভালো করে দুই মিনিটের মধ্যে সবগুলো কাঁটা ছাড়িয়ে নেব। নিয়ে যে চলে আসলাম আমি। এখন আমার এটা কিন্তু একদম কাঁটা ছাড়ানো শেষ, একদম কমপ্লিট। এখন আমি চলে যাব ভর্তায়। এখন আমি শুকনো মরিচগুলো, ভেজে রাখা শুকনো মরিচগুলো দিয়ে এখন আমি স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে হচ্ছে এটা একটু ভালো করে ম্যাশ করে নেব। দেখুন আমার হচ্ছে মরিচগুলো যখন একটু একটু ম্যাশ হয়ে যাবে ওই পর্যায়ে আমি হচ্ছে দিয়ে দিব হচ্ছে কুচি করে রাখা পেঁয়াজ, কাঁচা পেঁয়াজ। এটা হচ্ছে মাওয়া ঘাটের ইলিশের ইলিশ ভর্তার মতো হবে, খেতেও মজা লাগবে। তো আমি কাঁচা পেঁয়াজগুলো যখন একটু মিশিয়ে মিশিয়ে ফেলবো তখন দিয়ে দিব হচ্ছে কুচি করে রাখা ধনিয়া পাতা। ধনিয়া পাতাগুলো দিয়ে এখন আমি ভালো করে এটা মেখে নেব। ভর্তাগুলো এমন করে মেখে নেব যেন সব মশলাগুলো একসাথে মিশে যায়। এ পর্যায়ে আমি দিয়ে দিব হচ্ছে যে তেলটা দিয়ে আমি মাছ ভেজেছি ওই তেলটা দিয়ে আমি এখন ভালো করে মিশিয়ে নেব।
দেখুন ভর্তাটা একদম দেখে কিন্তু খুব লোভনীয় লাগছে। এটা আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন, দেখবেন একবার হলেও ট্রাই করবেন, আপনার খেতে ভালো লাগবে। এখন আমি বাটনার যে পুতোটা আছে ওটা দিয়ে আমি আরেকবার একটু ম্যাশ করে নেব। ম্যাশ করে নিয়ে দেখুন আমার ভর্তা কিন্তু একদম রেডি। এটা তো যে কোনো গরম ভাত, ভাতের সাথে বা পান্তা ভাত, যে কোনোভাবেই আপনারা এটা খেতে পারবেন। আর আমরা তো অবশ্যই বাঙালি, ভর্তা প্রিয়, অবশ্যই খাবো ইনশাল্লাহ। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।